ভাই, মোদি আর হাসিনা মিলে দেশটারে শেষ করে দিছে। এখন তো 14 মাস ধরে মোদি আর হাসিনার কোনো প্রভাব নাই বাংলাদেশে। তাহলে এখন কে দেশটারে শেষ করতেছে? শাহজালাল বিমানবন্দরে কে আগুন লাগাচ্ছে? ইসলামী ব্যাংকে কে আগুন লাগাচ্ছে? চট্টগ্রামের গার্মেন্টসে কে আগুন লাগাচ্ছে? বিভিন্ন মেডিকেলের মধ্যে কে আগুন লাগাচ্ছে? বিভিন্ন কলকারখানার মধ্যে কে আগুন লাগাচ্ছে? প্রশাসন কে ধ্বংস করতেছে? আর্মি কে ধ্বংস করতেছে? এখন কারা ধ্বংস করতেছে? উত্তর দেন। মোদি আর হাসিনা মিলে দেশ ধ্বংস করেছে বলতেছেন যে, এখন কারা ধ্বংস করতেছে? উত্তর আছে কোনো? উত্তর নাই। তো তাহলে যাকে পছন্দ করেন না, সে সুন্দরভাবে হাঁটলো, তার চলন বাঁকা, মানে তার দোষ ধরতেই হবে। Sheikh Hasina কে পছন্দ করেন না, ভালো গুণগুলোর কথা তো কখনো বলতে শুনিনি, ও শুধু খারাপ গুণগুলোর কথাই বলেন। এ মোদির সাথে হাসিনা যে সকল চুক্তি করেছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর একটা চুক্তিও বাতিল করেছে? করে নাই। তাহলে হাসিনার দোষ দিচ্ছেন কেন? হাসিনা যদি খারাপ চুক্তি করতো, ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিত, তাহলে ডক্টর ইউনূস আসার সাথে সাথে তো সকল চুক্তি বাতিল করে দেওয়ার কথা ছিল, কারণ ওগুলো তো দেশ বিক্রি করা চুক্তি। তার মানে চুক্তি বাতিল করে নাই মানে এগুলো বাংলাদেশের স্বার্থের জন্য করেছিল চুক্তিগুলো, দেশের উপকারের জন্য করেছিল। হাসিনাই তাহলে রাইট ছিল। হাসিনার নাম হলো পদ্মা সেতু, মেট্রো রেল, কলকারখানা, বিভিন্ন বড় বড় মার্কেট প্রতিষ্ঠান হয়েছে যে, ওগুলোর কথা তো বলতে শুনি না, শুধু বলতে শুনি হাসিনা শেষ করে দিয়েছে দেশটা, মোদি আর হাসিনা মিলে। এবং মজাদার একটি বিষয় নিয়ে আলোচনা করব, এবং যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে লাইভটিতে লাইক করে দিন। আচ্ছা, এই এনসিপির টোকাইরা যে জুলাই যোদ্ধা সেজে কিছুদিন আগে সংসদ ভবনে আক্রমণ করেছে এবং জ্বালাও পোড়াও করেছে, পুলিশের উপর আক্রমণ করেছে এবং তাদের উপরও পাল্টা পুলিশ আক্রমণ করেছে ডক্টর ইউনূসের নির্দেশে। এই সকল বিষয় নিয়ে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম কি কোনো বিবৃতি দিয়েছে বা কোনো প্রতিবাদ করেছে? কেন জুলাই যোদ্ধাদের উপর বা জুলাই যোদ্ধাদের উপর এভাবে আক্রমণ করেছে পুলিশ? কেন ডক্টর ইউনূস নির্দেশ দিয়েছে এদের উপর আক্রমণ করার জন্য? এটা ঠিক করেনি। কারণ এই আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম ওরা নিজেরাই তো জুলাই যোদ্ধা ছিল, ছিল না? ছিল তো। এবং এই আসিফ মাহমুদ তো সমন্বয়ক ছিল, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এদের তত্ত্বাবধানে, সার্জিস আলম, তারপরে হাসনাত আব্দুল্লাহ এদের তত্ত্বাবধানেই তো এই ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে। এবং মেটিকুলাস ডিজাইনের মেইন হোতা ছিল নাকি কে? মাহফুজ আলম। তাহলে তাদের সহকর্মীদেরকে এভাবে পিটালো সরকারের পুলিশ এবং অনেকের হাত খুলে পড়ে গেল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করলো না। মানে কি? এটার ভিতরে অনেক গভীর একটা রাজনীতি আছে। আচ্ছা, এই 14 মাসে আমরা এই ডক্টর ইউনূসের অনেক মেটিকুলাস ডিজাইনের রাজনীতি দেখেছি, টুইন পলিটিক্স দেখেছি, নিজেরাই সরকারের সমালোচনা করে, আবার নিজেরাই সরকারে আছে। এখন যে রাজনীতি চলতেছে সেটা হচ্ছে একটু অন্য পর্যায়ের রাজনীতি। কি রাজনীতি চলতেছে? আমরা এই 4-5 মাস, 6-7 মাস এনসিপি টোকাইগুলোর কার্যকলাপ দেখে বলে আসছিলাম যে এনসিপি জামাতের বি টিম এবং ডক্টর ইউনূসের দল হচ্ছে এনসিপি, এনসিপি হচ্ছে কিংস পার্টি। এই সকল কথার কারণে তারা অনেক কিছু বলতে পারতো না, করতে পারতো না, কারণ আমরা সকলেই ধরে নিয়েছি এরা জামাতের বি টিম এবং ডক্টর ইউনূসের দল, এটা হচ্ছে কিংস পার্টি। এই অপবাদ থেকে তারা মুক্তি পেতে চাচ্ছিল, সে কারণে তারা এখন বিভিন্ন সাংঘর্ষিক কিছু পদক্ষেপ নিচ্ছে। যে সকল বিষয় জামাত করছে সে সকল বিষয়ের বিপরীত করছে এই এনসিপি দলটা। তারা বোঝাতে যাচ্ছে, দেখেন জামাত যে বিষয়ে একমত আমরা সেই বিষয়ে একমত না, আমরা জামাতের বিপক্ষে দাঁড়িয়ে আছি, আমরা জামাতের কোনো বি টিম না। এবং দেখেন আমরা ডক্টর ইউনূসের কঠোর সমালোচক, ডক্টর ইউনূসের সমালোচনা করছি এবং এই ডক্টর ইউনূসের আশেপাশে যে সকল উপদেষ্টারা যে আছে তারা যে সেফ এক্সিট নিবে সে সকল বিষয়ে আমরা কথা বলছি এবং ডক্টর ইউনূসের অপকর্মের ব্যাপারেও আমরা কথা বলছি এবং এদের আশেপাশে যে সকল উপদেষ্টা আছে তাদের বিরুদ্ধে কথা বলছি এবং শিক্ষকরা যে আন্দোলন করছে সে আন্দোলন আমরা শিক্ষকের পাশে দাঁড়িয়েছি এবং ডক্টর ইউনূস সরকারের বিপক্ষে আছি। তার মানে তাদের একটা রাজনৈতিক মতাদর্শ দাঁড় করানোর চেষ্টা করছে জনগণের কাছে, কারণ তারা জনগণের কাছে প্রথমত কালার হয়ে গিয়েছে, জনগণ বুঝতে শুরু করে দিয়েছে যে তারা যে জামাতের বি টিম এবং একটা কিংস পার্টি, তাদের থেকে আর কিছু আশা করে লাভ নেই। এটা জনগণের মাথা সেট হয়ে গিয়েছে। এই সেটটাকে সরানোর জন্য তারা এখন জনগণকে উল্টা বোঝানো শুরু করে দিয়েছে, আমরা বরং জামাত ইসলামের বি টিমও না এবং ডক্টর ইউনূসের কিংস পার্টিও না, আমাদের নিজেদের একটা রাজনৈতিক মতাদর্শ আছে, রাজনৈতিক ফিলোসফি আছে, আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি। এই এনসিপির টোকায় রাজনৈতিক দলরা কিন্তু আগামীতে যে নির্বাচন হবে সেটা নিয়ে আগাচ্ছে না, তারা সেটা নিয়ে কোনো হেডেকই নেই। কেন হেডেক নেই? তারা ভালো করেই জানে আগামীতে নির্বাচন হলে তারা একটা আসন পাবে কিনা তারা কোনো সিউরিটি নেই। তারা দীর্ঘস্থায়ী চিন্তাভাবনা নিয়ে আগাচ্ছে। তারা মূলত ক্লিয়ার করতে চেয়েছে দুটা জিনিস, সেটা কিন্তু তারা আস্তে আস্তে ক্লিয়ার করছে। প্রথমত আমি তো আলোচনা করেছি, তারা জামাত ইসলামের কোনো বি টিম না, জামাত ইসলামের সাথে তারা কোনো সখ্যতাও নাই। দ্বিতীয় ব্যাপার ছিল কিংস পার্টির তকমা, সেটা থেকেও তারা দূরে সরে আসতেছে এবং সেটাকেও জনগণের কাছে ক্লিয়ার করতেছে আমরা কিংস পার্টিও না। এই দুটা জিনিস আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তারা লং একটা চিন্তাভাবনা নিয়ে আগামীতে ভবিষ্যতে কিভাবে রাজনৈতিক দলগুলো জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করবে এবং আগামীতে তাদের রাজনীতি কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই বিষয়ে তারা ফোকাস দিচ্ছে। সেই কারণেই তারা এই যে জুলাই সনদ হয়েছে সেখানে অনেক বিষয়ে একমত হয়নি, তিনটা দাবি করেছে। কারণ তারা ভালো করে জানে এই জুলাই সনদে হুদাই সিগনেচার করা মানে আগামীতে 19 থেকে 20 হলে এমনিতে ফাঁসিতে ঝুলবো, আর আমাদের সত্যগুলো যদি এখানে না থাকে, যেগুলো দাবি করছি সেগুলো যদি না থাকে, এমনি জুলাই সনদের ভিত্তি থাকবে না, তো আমরা হুদাই সিগনেচার করে বিপদে পড়তে যাবো কেন? আবার জামাতের বিপক্ষ অবস্থান নিয়েছে, তাদের পক্ষেও কোনো সিগনেচার করে নাই, তারা একটা পক্ষ থেকে আন্দোলন একটা প্রক্রিয়া রেখেছে যাতে জনগণের কিছু সিম্প্যাথি পেতে পারে, জনগণ বুঝে যে বেচারারা জুলাই যোদ্ধা ছিল, বেচারারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আজকে তাদেরকে ছাড়াই জুলাই সনদ সিগনেচার হয়ে গিয়েছে, তাদেরকে রাখা হয়নি। এটা একটা সিম্প্যাথির খেলা চলতেছে। আবার জনগণকে বোঝানো হয়ে গিয়েছে আমরা জামাতের বি টিমও না, আবার ডক্টর ইউনূসের কোনো কিংস পার্টিও না, এক দিলে কিন্তু তিন পাখি মেরে দিয়েছে। আবার এটাও বুঝিয়ে দিয়েছে আমরা এখনো দুর্বল না, আমরা যদি আন্দোলনে নামি, সংসদ ভবনে যেভাবে আক্রমণ করেছি, আমাদের যেরকম জনসংখ্যা আছে এরকম আন্দোলন ডাক দিলে এরকম রাজপথে নামার মতো আমাদের এখনো ক্যাপাসিটি আছে। আমাদেরকে যেভাবে বলা হয়েছে আমরা ডাক দিলে এখন মানুষ আসে না, সেটা কিন্তু সংসদ ভবনের ঘটনা দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে আমরা ডাক দিলে এখনো মানুষ আসে, এখনো জুলাই যোদ্ধারা বেঁচে আছে, তাদের হাত না থাকলেও তারা আমরা ডাক দিলে আন্দোলনে নামবে। এটা একটা জনগণকে মেসেজ। এখানে যে ডক্টর ইউনূসের হাত নেই সেটাও বলা যাবে না। ডক্টর ইউনূস তিনি হয়তোবা সুদী মহাজন হতে পারে, কিন্তু রাজনীতিক কিছু ব্যাপার তিনি বুঝে। তিনি চোরকে বলে চুরি করো, গৃহস্থকে বলে সজাগ থাকো। আমরা কিন্তু খালি চোখে দেখতে পারতেছি যে ডক্টর ইউনূস কার কোলে উঠে বসে আছে। ডক্টর ইউনূস এখন বিএনপির কোলে উঠে বসে আছে, আগামীতে একটি পাতানো নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা তুলে দিবে। ব্যাপারটা যত ইজিলি ভাবতেছেন, খুব সহজ সরলভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় বিএনপির হাতে নির্বাচন দিয়ে তুলে দিবে, ব্যাপারটা তো তত ইজি না। ডক্টর ইউনূস বিতর্গত কিছু খেলা রেখেছে। আপনারা আস্তে আস্তে ওই সকল খেলা নভেম্বরে ডিসেম্বরের মধ্যে সকল কিছু জনগণের কাছে সকল কিছু চোখের সামনে চলে আসবে, তখন ক্লিয়ার হয়ে যাবেন ডক্টর ইউনূস সোজা মাপের খেলোয়াড় না। কারণ ডক্টর ইউনূস ভালো করে জানে তার বয়স এখন 87, সে কিছুদিন পর এমনি মেরে মারা যাবে। সে সেফ এক্সিটের তার কিছু নাই, তার সেফ এক্সিট একটাই আছে, সে মরে যাওয়ার পর ওইটাই সেফ এক্সিট। তাছাড়া আর শেষ বয়স, সে আর এত সেফ এক্সিটের কাজ কি? তাই মারা যাওয়ার আগে শেষ খেলাটা সে খেলবে, আর সেই খেলাটা এনসিপিকে দিয়েই খেলবে। তা না হলে এই এনসিপি এখনো নিবন্ধন পায়নি, তাদের জুলাই সনদে সিগনেচার করা বা না করার এত গুরুত্ব বহন করে না। গুরুত্ব বহন করে কেন? তারা সমন্বয়ক ছিল, তাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই কারণে তাদের গুরুত্ব বহন করে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এনসিপিকে ইলেকশন কমিশন যে আছে তিনি শাপলা প্রতীক দিবে নাকি দিবে না তাদের ব্যক্তিগত ব্যাপার, এত ফোর্স করারও মানে কি? অন্যান্য কোনো রাজনৈতিক দল নিবন্ধনের আগে তারা ফোর্স করে না প্রতীক নিয়ে, কিন্তু এনসিপি এত প্রভাব খাটাতে পারছে কেন? তার মেইন রিজন হচ্ছে তারা বলতে চাচ্ছে আমরা হচ্ছি এই গণ অভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডার, আমরা হচ্ছি এখন নেতৃত্ব দেওয়ার মেন দাবিদার, আমরা এখন যেভাবে বলবো, যে প্রতীক দিতে বলবো সেটা দিতেই হবে। এত কনফিডেন্স পাচ্ছে কোথায়? যদি ডক্টর ইউনূসের সাথে এত খারাপ সম্পর্ক থাকে, কোনো রাজনৈতিক দলের সাথে তাদের ভালো সম্পর্ক না থাকে, সকলের সাথে সম্পর্ক খারাপ, জামাত ইসলামের সাথে সম্পর্ক খারাপ, এত প্রভাব পাচ্ছে কোথায়? কনফিডেন্স নিয়ে কথা বলছে কোথায়? তার মানে তাদের খুঁটি এখনো শক্ত আছে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, ছাগল নাচে খুঁটির জোরে। ছাগল যখন খুঁটি জোরে গাড়ি দিবেন তখন সে নাচানাচি করবে, তার একটা খুঁটি আছে সে কারণে। খুঁটি না থাকলে ছাগল নাচানাচি করে না, টেনশনে থাকে। কথা বুঝেন নাই? এরা হচ্ছে ছাগল, এদের খুঁটি এখনো শক্ত আছে। জনগণকে এখন বিভিন্ন ধরনের রাজনীতিক খেলা দিয়ে জনগণকে ব্যতিব্যস্ত রাখতেছে, ব্রেন নিয়ে খেলতেছে, কারণ তারা ব্রেন নিয়ে খেলতে পছন্দ করে। এটা 5 আগস্টের আগেও ব্রেন নিয়ে খেলেছে, 5 আগস্টের পরবর্তী সময় ব্রেন নিয়ে খেলছে। সে কারণে তো দেশের মধ্যে বিভিন্ন ধরনের অরাজকতা শুরু করে দিয়েছে, গন্ডগোল শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও চলতেছে, বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। মানে দেশের মধ্যে একটা গোলযোগ পরিস্থিতি যত থাকবে, উত্তপ্ত পরিস্থিতি যত থাকবে, তাদের খেলাটাও তত সুন্দরভাবে তারা খেলতে পারবে। আর ডক্টর ইউনূসও বুঝাতে পারবে দেশের মধ্যে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ দিচ্ছি না বিধায় আওয়ামী লীগ বাংলাদেশের সকল জায়গায় আগুন লাগিয়ে দিচ্ছে, দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। আমরা যে বলেছিলাম আওয়ামী লীগ গেরিলা ট্রেনিং নিচ্ছে, এই সকল কার্যকলাপের জন্য আওয়ামী লীগ এতদিন গেরিলা ট্রেনিং নিয়েছে। তাই আওয়ামী লীগকে আমরা আগে থেকেই জানতাম আওয়ামী লীগ এগুলো করবে, আওয়ামী লীগকে সে কারণে আমাদের নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে আওয়ামী লীগ আরো বেশি জ্বালাপোড়া করবে, আরো দেশের ক্ষতি করবে। দেখেন কিভাবে প্লটটা তৈরি করছে। তার আগে এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে আগুনটা লেগেছে, তার একদিন পরে ডাস্টবিন শফিক কি বক্তব্য দিয়েছে? সে বক্তব্য দিয়েছে আমরা বিদেশি একটি সংস্থার কাছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনার জন্য দিয়ে দিব। তার মানে দেখেন, আগে তো আগুন লাগিয়েছে, আগুন লাগিয়ে জনগণকে বুঝিয়ে দিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আওয়ামী লীগের দোসররা আগুন লাগিয়েছে। এরপরের দিন বলতেছে বিদেশি একটা সংস্থার কাছে তারা পরিচালনার জন্য দিয়ে দিবে। তার মানে কি, প্লট তৈরি করে রেখেছে, এটা তাদের প্ল্যানিং যে এটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করার জন্য আগুন লাগিয়ে আগে ঠান্ডা করে নিতে হবে, তারপরে বিদেশি একটা সংস্থার কাছে আমরা শাহজালাল বিমানবন্দর দিয়ে দিব। এই যে কিছুদিন যাবৎ ইসলামী ব্যাংক থেকে 4,000 5,000 কর্মকর্তাদেরকে ছাঁটাই করে দিয়েছে জামাত ইসলামী, এটা নিয়ে বেশি সগরম চলতেছে না, কর্মকর্তারা আন্দোলন করতেছে না, সে কারণে চট্টগ্রামের মধ্যে একটি ইসলামিক ব্যাংকের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, যাতে এখন একটা প্লট তৈরি করতে পারে যে আওয়ামী লীগ এখন ইসলামী ব্যাংকে টার্গেট করেছে, ইসলামী ব্যাংক আগুন লাগিয়ে দিয়েছে। ওই তাহলে যে 4,000 5,000 কর্মকর্তাকে যে তারা ছাঁটাই করেছে, ওই সকল বিষয় নিয়ে আর আলোচনা হবে না, ওই আগুন লাগিয়েছে আওয়ামী লীগের দোসররা, ওটা নিয়ে আলোচনায় ব্যতিব্যস্ত হয়ে যাবে। দেখেন কি সুন্দর করে খেলা খেলতেছে। যখন আবার আর্মিদের বিষয় নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে, বাংলাদেশের মধ্যে বিদ্রোহ হবে, এই হবে, জেনারেলদেরকে কোনো রকম অপমান করা যাবে না এবং সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এই বঙ্গোপসাগরের মধ্যে আমেরিকার ডেস্ট্রয়ার চলে আসছে, 251 জন নেভি সিল আছে, এগুলো নিয়ে যখন বেশি আলোচনা শুরু হয়ে গিয়েছে তখন কি করেছে, তখন চট্টগ্রামের প্যাসিফিক গার্মেন্টসের মধ্যে সুন্দর করে মেটিকুলাসলি ডিজাইন করে আগুনটা লাগিয়ে দিয়েছে। দেখেন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু তারা আগে থেকে শিডিউল করে করে রেখেছে, কোথায় আগুন লাগাবে, কোন টাইম আগুন লাগাবে, কোন দিন কোথায় কোথায় আগুন লাগাবে। তা না হলে আজকে এক জায়গায় আগুন, একদিন পরে সেম টাইম আর এক জায়গায় আগুন, এত মেটিকুলাসলি ডিজাইন করে কিভাবে আগুন লাগানো হচ্ছে। আর আওয়ামী লীগের দোসর বলে বলে এদেরকে ট্যাগ লাগানো হচ্ছে যে এগুলো আওয়ামী লীগের কাজ। যারা বলতেছে তারা হচ্ছে আহেলে dot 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 dot, গালি দিচ্ছি না, কথা বলছেন। রাজনীতির কারণে এত মিথ্যাচার ঠিক না, কারো উপর মিথ্যাচারগুলা দাবিয়ে দেওয়া ঠিক না, কথা বুঝতে পেরেছেন? যে সকল কাজগুলো করতেছেন দেশের মানুষের ক্ষতি করতেছেন, দেশের ক্ষতি করতেছেন। এই যে এত জায়গায় আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শাহজালাল বিমানবন্দর শেষ করে দেওয়া হচ্ছে, গার্মেন্টস শেষ করে দেওয়া হচ্ছে, ব্যাংক শেষ করে দেওয়া হচ্ছে, বিভিন্ন কলকারখানা শেষ করে দেওয়া হচ্ছে, কত বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে জানেন? চিন্তা করতে পারবেন? অনেক ছোট ছোট দেশ আছে, ওই দেশের জিডিপির থেকেও বেশি ক্ষতি হয়ে গিয়েছে আমাদের বাংলাদেশে। শুধুমাত্র আপনাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আপনারা দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন, শুধুমাত্র আওয়ামী লীগকে দমিয়ে রাখার জন্য, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার জন্য দেশটা ধ্বংস করে দিচ্ছেন। আরে ভাই, আওয়ামী লীগও যেমন দেশের নাগরিক, আওয়ামী লীগের কর্মীরাও যেমন দেশের নাগরিক, আপনারাও সেম দেশের নাগরিক। আপনাদেরও যে এরকম কন্ট্রিবিউট আছে দেশের মধ্যে এই সকল অবকাঠামো তৈরির জন্য, আওয়ামী লীগের কর্মীদেরও কিন্তু কন্ট্রিবিউট আছে এই সকল অবকাঠামো তৈরির জন্য। কাদের জিনিস ধ্বংস করতেছেন, কোথায় আগুন লাগাচ্ছেন, নিজেদের ক্ষতি নিজেরাই করতেছেন। এই টাকা কিন্তু আবার জনগণের কাছ থেকেই আপনারা তুলে নিয়ে এই সকল কিছু করতে হবে, ভরপোষণ না হলে করতে পারবেন না। কথা বুঝেন নাই? এই ধরনের ষড়যন্ত্র করে ক্রিমিনালি চিন্তাভাবনা রাজনীতি করে একটা দলকে কখনো দমাতে পারবেন না, বুঝতে পেরেছেন? আর এনসিপি দলটা যতই সার্ভাইভ করার চেষ্টা করুক, যতই মানুষকে বোঝানোর চেষ্টা করুক, ডক্টর ইউনূসের দল না এই এনসিপি দলটা, জামাত ইসলামী কোনো সমর্থন করে না, তারা নিজেরাই নিজেরা একা একা সাঁতরিয়ে সাগর পার হয়ে যাবে, তাদেরকে কেউ সাপোর্ট করছে না। ভাই, জনগণ মানুষের ধন চোষে না, হয়তোবা এনসিপি সকলে মানুষের ধন চুষতে পারে, জনগণ এখন আর এত বোকা নাই। 5 আগস্টের আগে যেভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে, এখনো সেম ব্রেন ওয়াশ করে এগুলো জনগণকে খাওয়াইলে লাভ নাই। তা না হলে তাদের কোনো সাপোর্ট নাই, কেউ সাপোর্ট দেয় না, সবাই প্রেশারে রেখেছে। তারা ইসিকে থ্রেট দেয়, শাপলা প্রতীক দিতেই হবে, আমরা 150 আসন পাবো, নাহিদ ইসলাম আগামী প্রধানমন্ত্রী, আমরা এখন নির্বাচন হলে বিএনপির থেকেও বেশি আসন পাবো। এই কথা কিভাবে বলে?
কোথা থেকে এ সকল জোর আসে? চাপাবাজি করতে হলেও তো কারো না কারো শেল্টার লাগে, তো তাদের শেল্টারও নাই, শেল্টার ছাড়া তারা চাপাবাজি করতেছে, তাদের কোনো ভয়ও নাই, কিছুই নাই ভাই। তাদের শেল্টারও আছে, বিতর্কতভাবে তারা সকলে মিলে এই সকল ষড়যন্ত্র করতেছে। এই জুলাই সনদে সাইন না করা একটা ষড়যন্ত্রের অংশ, বুঝতে পেরেছেন? এই ডক্টর ইউনূসকে গালাগালি করা, উপদেষ্টাদেরকে গালাগালি করা, এটা একটা ষড়যন্ত্রের অংশ। তা না হলে তাদের এখনো ছাত্র দুই উপদেষ্টা কিভাবে বসে থাকে বহাল তবিয়তে? তারা তো বলতে পারে আমাদের জুলাই যোদ্ধাদেরকে আক্রমণ করা হয়েছে সংসদ ভবনে, আমাদের জুলাই সনদ যেভাবে আমরা চেয়েছি সেভাবে বাস্তবায়ন করা হয়নি, আমরা ছাত্র প্রতিনিধি হিসাবে এই উপদেষ্টা মণ্ডলীতে থাকবো না, আমরা পদত্যাগ করবো। একবারও বলেছে? তারা বলে নাই, তারা চুপ হয়ে বসে আছে। বরং যখন সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে আপনাদের মতামত কি, জুলাই যোদ্ধাদেরকে আক্রমণ করা হয়েছে, জুলাই সনদের মধ্যে এনসিপি আপনাদের সহযোদ্ধারা সাইন করে না, আপনারা কিছু বলুন, তখন আসিফ মাহমুদ বলতেছে কোন জুলাই যোদ্ধা, কোন সমন্বয়ক, উনি মনে হয় চিনেই না, কিন্তু ভিতরগত সকল কিছুই জানে। কথা বোঝেন নাই? ভিতরে ভিতরে মাসতুতো ভাই, কিন্তু উপর দিয়ে দেখাচ্ছে তারাও এন্ট্রি। এই সকল সমন্বয়কদেরকে চিনে না, এনসিপির কাউকে চিনে না, কিন্তু কিছুদিন পরে দেখবেন নির্বাচনে যখন পরিবেশ একেবারে তৈরি হয়ে যাবে তারা পদত্যাগ করতেছে, পদত্যাগ করে এরা এনসিপিতে যোগ দিচ্ছে, আবার এনসিপি থেকেই টিকিট নিয়ে তারা আবার এমপি ইলেকশন করবে। আসিফ মাহমুদ কি পদে থাকবে সেটা অলরেডি রেডি করা আছে, জাস্ট পদত্যাগ করবে, ওই পদে যাবে, তারপরে মুরাদনগর ওই উপজেলা থেকে সে ইলেকশন করবে। এটা 100%। মাহফুজ আলমও তার উপজেলা থেকে ইলেকশন করবে। এখন যত কিছু দেখতেছেন জনগণকে আইওয়াস, এগুলো বিশ্বাস করার কোনো কারণ নেই। তারা নিজেরা নিজেরা টুইন পলিটিক্স করতেছে, নিজেরা নিজেরা বিরোধী দল বানাচ্ছে, নিজেরা নিজেরা, যাতে আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারটা মানুষ একেবারে ভুলে যায়। তারা এগুলো সাজানো নাটক করে জনগণের কাছে উপস্থাপন করতেছে, যে তারা বোঝানোর চেষ্টা করতেছে বাংলাদেশে এখন শক্ত বিরোধী দল আছে অনেকগুলা, বিএনপিও একটা শক্ত দল, আরো বিরোধী দল অনেকগুলো তৈরি হচ্ছে। সেগুলো কারা কারা? জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন, সাকিব দল, আম জনতার দল, আম তারেক, গণ অধিকার পরিষদ, এরা খুবই বড় দল, এখন বড় বিরোধী দল, বিএনপির বিপক্ষে বিরোধী দল হবে। আওয়ামী লীগের আর বাংলাদেশে প্রয়োজন নাই। এগুলোর কারণে এত হট্টগোল, তাছাড়া আর কিছুই না। আশা করছি সকল কিছু আপনারা বুঝতে পেরেছেন তারা কি করতে চাচ্ছে, কি প্ল্যানিং এ তারা এগুলো সাজিয়েছে। আলবি ব্লক লিখেছেন ডক্টর নুনুস, এমডি সুমন লিখেছেন শুক্রবার ওদের কিছু মুসল্লি পায়, অন্যদিন কয়েকজন পাবে না। এদের কাজই তো এটা, এরা শুক্রবার যখন নামাজ পড়ে একসাথে কয়েকজন মুসল্লি পায়, ও মুসল্লিদেরকে নিয়ে যত ধরনের অপকর্ম আছে সেদিন অপকর্মগুলো তারা সংগঠিত করে। প্রতি শুক্রবারে তাদের কাজ এগুলা। কথা বুঝেন নাই? দেখেন না, তারা ধর্মের কথা বলে, জামাত ইসলামীর নামের সাথে ইসলাম আছে, তারা মসজিদে গিয়ে মারামারি করে। নোয়াখালীর কাশিমপুর বাজারে গতকাল কি ঘটনা হয়েছে, বিএনপির লোকেরা 75 জন জামাত ইসলামীর লোকদেরকে আটক করে রেখেছে মসজিদের ভিতর, তারা মসজিদের ভিতর গিয়েছে মারামারি করার জন্য। এই হচ্ছে তাদের ইসলাম। তারা পূজাতে গিয়ে বলে যে পূজা আর রোজা নাকি এক জিনিস, ইসলামের সাথে পূজার সাথে রোজার সাথে মিলে ফেলছে, আমাদের নবীজের সাথে তাদের ভগবান যেসব দেব দেবী আছে তাদের সাথে মিলে ফেলছে। মানে ভোটের জন্য তারা কত বড় মোনাফিকি হতে পারে, কত নিচে নামতে পারে, তাদের কথাবার্তার মধ্যে প্রমাণ হয়ে যাচ্ছে। আর এদেরকে নিয়ে আমরা মাথায় তুলে নাচতেছি, বলতেছি এরা খুব ট্যালেন্ট, এরা দেশের অনেক উন্নয়ন করবে, এরা সাধারণ ছাত্রদেরকে অনেক কিছু করে ফেলবে। আরে ভাই তুমি মুনাফিক, তোমার মনে ধর্ম বিক্রি করে তোমরা ক্ষমতা আসার চেষ্টা করতেছো, ভালো হয়ে কি করবো, তোমরা শিক্ষিত হয়ে কি হবা? আরে ভাই শয়তানও তো অনেক শিক্ষিত ছিল, শয়তানও তো অনেক ট্যালেন্ট ছিল, কিন্তু শয়তানকে কি আল্লাহ মানুষের থেকেও সম্মান বেশি দিয়েছে? বেশি দেয় নাই তো।
আদমকে সেজদা করতে বলেছিল, আদমকে সেজদা করে নাই। বলেছিল লে আদম, আদমকে সেজদা করে, কিন্তু সেজদা করে নাই, পরে তাকে বাইর করে দেয় নাই জান্নাত থেকে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই মেধাবী হলে, ট্যালেন্টেড হলে সে যে অনেক বড় মাপের কিছু, তাকে আমরা ভোট দিতে হবে তা না। মেধাবীরা অনেক সময় নাস্তিকও হয়, মোনাফিকও হয়, তারা ধর্ম বিক্রি আরো বেশি করে। তার প্রমাণ কিন্তু জামাত ইসলামী করে দিচ্ছে। তা না হলে আমিও তাদেরকে অনেক কিছুতে পছন্দ করতাম, তাদের কার্যকলাপ দেখে ভালো লাগতো যে তাদের ছাত্ররা যারা আছে তারা অনেক ট্যালেন্ট, ভালো কাজ করতেছে, কিন্তু এদের মুনাফিকি কার্যকলাপ দেখে কিছুদিনের মধ্যে ধর্ম নিয়ে কিছু উল্টাপাল্টা কথা দেখে একেবারে মন থেকে উঠে গিয়েছে। আমার না, এরকম অনেক তরুণ সমাজের মন থেকে উঠে গিয়েছে। তরুণ সমাজ এদেরকে ফলো করতো, এদের কিছু কার্যকলাপ, কিন্তু তাদেরকে এখন ফলো করে না, বরং গালাগালি করছে এদের কিছু বক্তব্যের কারণে এবং এদের কিছু কার্যকলাপের কারণে। এভাবে করে তাদের পতন অনিবার্য করে ফেলেছে। MNNX লিখেছেন তোর বাবা। শেখ শাকিল লিখেছেন আওয়ামী লীগ মাঠে নামে না কেন? আরে ভাই, আওয়ামী লীগ মাঠে নামে না কেন সেটা আওয়ামী লীগের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি কি করে জানবো? আমি কি আওয়ামী লীগের প্রেসিডেন্ট নাকি সেক্রেটারি নাকি কেন্দ্রীয় কোনো নেতা? আওয়ামী লীগ মাঠে নামে না কেন? Rakesh Yadav, hi hi Rakesh bro, কেমন আছেন? রেহান লিখেছেন অনেকদিন পর এলেন। না ভাই, আমি এই টাইমে টানা এই 7-8 দিন ধরে বিভিন্ন বিষয়ে আলোচনা করছি, এই টাইমে আমি লাইভে আসি। আপনি সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতর যে কোনো টাইমে আমি লাইভে আসি। হয়তো বা আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করা নাই বিদে আমার লাইভটি নোটিফিকেশন আপনার কাছে যায় না এবং ভিডিও নোটিফিকেশন যায় না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে, বেল বাটনে ক্লিক করে রাখলে আমার সকল নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সরি, সুদীপ লিখেছেন বেবি বেবি তেরা নি মে তেরা নীল মেরা মে লাভার, গান লিখতেছে সুদীপে। হ্যালো ভাই, বিগ ফ্যান, ধন্যবাদ সুদীপ। বাস লাভার লিখেছেন মন থেকে নিস্তার চাই, ধন্যবাদ, মব থেকে নিস্তার পাবেন। সাদিকা ইয়াসমিন লিখেছেন এগুলা একই গোয়ালের গরু, এগুলা সব এদের মেটিকুলাস ডিজাইন, এদেরকে কোনোদিনও বিশ্বাস করা যাবে না এই এনসিপি আর জামাতকে। সুন্দর একটি কথা বলেছেন, সেটাই এখন সকল জনগণ বুঝতে পারতেছে তারা যে মেটিকুলাস ডিজাইন করে দেশের কি ক্ষতি করছে এবং আগামীতে কিভাবে করবে। তাই সকলকে সোচ্চার হতে হবে এবং প্রতিবাদ করতে হবে, ভয় পেলে চলবে না, আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। কালাম হাওলাদার লিখেছেন হ্যাঁ, আসিফ মাহমুদ তো ভাব নিচ্ছে যে সে ফিটার খায়, এরা এগুলি যে একটা নাটক, এগুলা জনগণ বুঝতে পেরেছে ভাই। রাইট, একদম 100% আপনি যেভাবে বুঝতে পেরেছেন সকল জনগণও বুঝতে পারতেছে। সে মনে হয় যে কিছুই জানে না কি হচ্ছে দেশে, কারা জুলাই যোদ্ধা, কারা তার সহযোদ্ধা ছিল, কিছুই জানে না। এগুলো হচ্ছে সকল কিছু বাটপাড়ির অংশ। কালাম হাওলাদার লিখেছেন ওরা ইলেকশন করে করবে কি, ওরা তো একটা মেম্বার হওয়ার যোগ্যতা নাই। ভাই, ওরা ভালো করেই জানে ওরা একটা মেম্বার হওয়ার যোগ্যতা নাই, তারা আগামী ইলেকশন নিয়ে কোনো চিন্তা করছে না, সেখানে তারা লং চিন্তা ভাবনা করছে। তারা চাচ্ছে যে বাংলাদেশে একটি স্টেবল রাজনৈতিক দল হতে, কিন্তু সেটাও তারা হতে পারবে না। তারা এখন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে রেখেছে এনসিপি নামটা দিয়ে, তাদের কাজ হচ্ছে এনসিপি রাজনৈতিক দলের নামটা দিয়ে টাকা কামানো। সেই কারণে তারা দুটো উপদেষ্টা রেখেছে, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে, ওদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় টাকা কামিয়ে নিচ্ছে। সুযোগ বুঝে তারা কাইট নিবে, এই রাজনৈতিক দলটা হারাই যাবে। এটা লিখে রাখেন ভাই, বাংলাদেশে এনসিপি নামে কোনো রাজনৈতিক দল থাকবে না, খুব শীঘ্রই এটা দেখতে পাবেন। বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, ব্যাংক বানায় ফেলবে ভাই।
প্যান খুলে উল্টে উল্টে সরিষার তেল লাগায় মারবে বিএনপিও যদি ক্ষমতায় আসে, ব্যাট দিয়ে আধা ঘন্টা আধা আধা ঘন্টা করে করে মারবে, মানে টাইমিং করে করে। এখন কারা ধ্বংস করতেছে? উত্তর আছে কোনো? উত্তর নাই। তো তাহলে যাকে পছন্দ করেন না সে সুন্দরভাবে হাঁটলো, তার চলন বাঁকা, মানে তার দোষ ধরতেই হবে। Sheikh Hasina কে পছন্দ করেন না, ভালো গুণগুলোর কথা তো কখনো বলতে শুনিনি, ও শুধু খারাপ গুণগুলোর কথাই বলেন। এ মোদির সাথে হাসিনা যে সকল চুক্তি করেছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর একটা চুক্তিও বাতিল করেছে? করে নাই। তাহলে হাসিনা দোষ দিচ্ছেন কেন? হাসিনা যদি খারাপ চুক্তি করতো, ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিত, তাহলে ডক্টর ইউনূস আসার সাথে সাথে তো সকল চুক্তি বাতিল করে দেওয়ার কথা ছিল, কারণ ওগুলো তো দেশ বিক্রি করা চুক্তি। তার মানে চুক্তি বাতিল করে নাই, মানে এগুলো বাংলাদেশের স্বার্থের জন্য করেছিল চুক্তিগুলো, দেশের উপকারের জন্য করেছিল। হাসিনাই তাহলে রাইট ছিল। হাসিনার নাম হলো পদ্মা সেতু, মেট্রো রেল, কলকারখানা, বিভিন্ন বড় বড় মার্কেট প্রতিষ্ঠান হয়েছে, যে ওগুলোর কথা তো বলতে শুনি না, শুধু বলতে শুনি হাসিনা শেষ করে দিয়েছে দেশটা, মোদি আর হাসিনা মিলে। মোদি আর হাসিনা কি করছে? মোদি দেশ থেকে যদি এখন আমদানি বন্ধ করে দেয়, রপ্তানি বন্ধ করে দেয়, না খেয়ে মরবেন। কারেন্টটাও তো মোদির দেশ থেকে দিচ্ছে বিধায় এখনো বেঁচে আছেন। এখনো ৫,৫০০ কোটি টাকা পায় আদানি, ওই টাকা এখনো পেমেন্ট করেন নাই। এখন যদি বললো আমার টাকা পেমেন্ট না হলে কারেন্ট বন্ধ করে দিব, তাহলে তা অন্ধকারে সেই ওই 2001 সালের যুগে ফিরে যাবেন, এই বিএনপির আমলে। আমাদের ওই টাইমে যখন আমরা স্কুলে পড়তাম 2001-2 সালে, তখন আমরা লুকোচুরি খেলতাম সন্ধ্যার পর অনেক সময়। কেন খেলতাম জানেন? ওই কারেন্ট গেলে 4-5 ঘন্টা আসতো না, ওই কারেন্ট আসলে আবার 9টা 10টার দিকে পড়তে বসতে হইতো, সকাল 5টা বাজে উঠে আমাদের পড়তে হইতো, কারণ কারেন্টই থাকতো না রাত্রে, সকালে পড়তে হইতো। সে যুগে ফিরে যাবেন। ইন্ডিয়ার থেকে কারেন্ট নিবেন, পেঁয়াজ নিবেন, সুযোগ সুবিধা নিবেন, আবার ইন্ডিয়ারে গালাগালি করবেন, ইন্ডিয়া মন্দের ভালো। পাকিস্তানের প্রীতি দেখান, পাকিস্তান কি সাহায্য করেছে? পাকিস্তান না দিয়েছে আপনাদেরকে অস্ত্র, না দিয়েছে কোনো পণ্য, পাকিস্তান থেকে পেঁয়াজ রপ্তানি করছেন, পেঁয়াজ রপ্তানি করছেন, ওইখানের মধ্যে পাথর দিয়ে ওজন করে দিয়ে পেঁয়াজ পাঠাইছে, মানে ওদের কাছে পেঁয়াজেরও সংকট, পাথর দিয়ে যতটুকু চাইছেন অতটুকু ওজন করে পাঠাইছে। তাদের কাছে পেঁয়াজ নাই, তারা নিজেরা খাইতে পায় না, তাদের সাথে বন্ধুত্ব করে লাভ কি? যারা নিজের ঘরই সংশোধন করতে পারে না, তারা অন্যের ঘর কিভাবে ঠিক করবে? তাদের নিজেদের দেশের মধ্যে বালুচিস্তান স্বাধীনতা অর্জন করার জন্য বসে আছে, বসে নাই? বসে আছে তো। এরকম অনেক প্রদেশ আছে যে স্বাধীনতা চাচ্ছে 1971 সালের পর থেকে, এখনো পারতেছে না, তাদের উপর হামলা চালাচ্ছে, ডেইলি মানুষ মারতেছে। তারা নিজেরা জঙ্গি পালন করে, জঙ্গি দেশের সাথে সম্পর্ক রাখলে নিজের দেশে তো জঙ্গি প্রডিউস করবে। সেই কাজটাই তো পাকিস্তান করে, যে আমাদের সাথে বন্ধুত্ব করো, আমরা তোমাদেরকে কিছু দিতে পারবো না, অন্তত জঙ্গি পাঠাতে পারবো। তো আমাদের জঙ্গির দরকার নাই, আমাদের এমন একটা দেশ দরকার, আমদানিও করবো রপ্তানিও করবো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, সেটাই হচ্ছে ভারত। অন্তত মন্দের ভালো, একটু ক্ষতি করলেও উপকারও করে। এর থেকেও আপনি ভালো বন্ধু আর পৃথিবীতে পাবেন না। পৃথিবীতে সকল কিছু চলে গিভ এন্ড টেকের উপর। আমি কিছু দিব, আমাকেও কিছু দিবে, আপনি কিছু করবেন না, আপনারা সে উপকার করবেন না, এরকম বন্ধু পৃথিবীতে কোনো রাষ্ট্র নেই। দেখেন না আমেরিকার সাথে এই ইন্ডিয়ার কত ধরম মহরম সম্পর্ক ছিল, ডোনাল্ড ট্রাম্পের কাছের বন্ধু ছিল নরেন্দ্র মোদী। 19 থেকে 20 হয়েছে 70 খেলা মধ্যে মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। কেন নষ্ট হয়ে গিয়েছে? সার্বভৌমত্বের কারণে। কারণ আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প চেয়েছে বাংলাদেশে আধিপত্য বিস্তার করে ইন্ডিয়াকে চাপে ফেলানোর জন্য, সেটা কিন্তু ইন্ডিয়া বুঝে গিয়েছে।